ঈদের আর দুদিন বাকি থাকায় কুরবানির পশুতে সয়লাব রাজধানীর বিভিন্ন হাট। আর ছুটির দিন হওয়ায় পরিবারের সদস্যদের নিয়ে পশু কিনতে হাটে ভিড় করছেন ক্রেতারা। ঘুরে ঘুরে পশু দেখার পাশাপাশি করছেন দরদাম।
দশ পনেরোটা গরুর দাম জিজ্ঞেস করলাম, তো মনে হচ্ছে যে এখনো মনে হয় দামটা ঠিকমতো ফিক্স হয়নি।
ওরা অপেক্ষায় আছে, আরও যদি ভালো দাম পাই, ওই জন্য ওরা বসে আছে।
শুক্রবার কর্মব্যস্ততা না থাকায় সকাল থেকেই হাটে আসেন কেউ কেউ। জানান, বাজেটে মিললে বাড়ি ফিরবেন কুরবানির পশু কিনে।
আমরা পছন্দ হলে গরু কেনার নিয়তে আসছি আমার ছেলেকে নিয়ে।
অ্যাভেলেবেল গরু আছে, কিন্তু এখনো কেনা বেচা শুরু হয়নি।
আগের দিনের বৃষ্টির প্রভাব কিছুটা হলেও পড়েছে বাজারে। ছোট ও মাঝারি আকারের পশুর মালিকরা কিছুটা চিন্তামুক্ত থাকলেও বিক্রি হওয়া নিয়ে শঙ্কায় আছেন বড় ব্যাপারীরা।
দেখতেছে, যাচ্ছে, আসতেছে, কেউ দর জিজ্ঞেস করতেছে, আর ফিক্সড প্রাইস হবে এটা এখনো কেউ বলতেছে না।
আমি এই গরুটা চাইছি যে পাঁচ লক্ষ টাকা, আমি সাড়ে চার লক্ষ টাকা হইলে বিক্রি করে দিব।
আমরা আশাবাদী যে ইনশাল্লাহ ক্রেতা আসবে।
এদিকে এখনও হাত বদলের ছোঁয়া লাগেনি ছাগল ও ভেড়া বেচাকেনায়। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।